ট্রাম্প তবুও বাইডেনের চেয়ে এগিয়ে, সিএনএনের জরিপ। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনের দৌড়ে বর্তমান মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের চেয়ে এগিয়ে আছেন সাবেক প্রেসিডেন্ট ও রিপাবলিকান নেতা ডোনাল্ড ট্রাম্প। ফৌজদারি অভিযোগে বিচারের মুখোমুখি হওয়ার পরও সমর্থন ধরে রেখেছেন তিনি। সিএনএনের সাম্প্রতিক এক জনমত জরিপ থেকে এমন আভাস পাওয়া গেছে। জরিপে দেখা গেছে, নিবন্ধিত ভোটারদের মধ্যে ট্রাম্পের প্রতি সমর্থনের হার আগেরবারের জরিপের মতোই আছে। 49% নিবন্ধিত ভোটার বলেছেন, তারা ট্রাম্পকে সমর্থন করেন। সিএনএনের গত জানুয়ারিতে চালানো জনমত জরিপেও একই ফল পাওয়া গিয়েছিল। জরিপে বাইডেনের প্রতি 43% মানুষ সমর্থন জানিয়েছেন। জানুয়ারির জরিপে বাইডেনের প্রতি সমর্থন জানিয়েছিলেন 45% মানুষ। জনমত জরিপে অংশগ্রহণকারী ভোটারদের মধ্যে 55% বলেছেন, তারা প্রেসিডেন্ট হিসেবে ট্রাম্পকে সফল বলে মনে করেন আর 44% মনে করেন তিনি ব্যর্থ। 2021 সালের জানুয়ারিতে ট্রাম্প প্রেসিডেন্ট হিসেবে ক্ষমতা ছাড়ার আগে এবং যুক্তরাষ্ট্রের ক্যাপিটল হিলে হামলা হওয়ার কয়েকদিন পর একটি জরিপ চালানো হয়েছিল। তখন 55% মানুষ বলেছিলেন, প্রেসিডেন্টের দায়িত্ব পালনে ট্রাম্প ব্যর্থ হয়েছেন বলে তারা মনে করেন। নতুন জরিপে প্রেসিডেন্ট হিসেবে বাইডেন তার চলমান মেয়াদে এখন পর্যন্ত সফল না ব্যর্থ, তা জানতে চাওয়া হলে 61% বলেছেন তিনি ব্যর্থ। 39% মনে করেন তিনি প্রেসিডেন্ট হিসেবে সফল। তিনি প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেওয়ার এক বছরের মাথায় 2022 সালের জানুয়ারিতে চালানো জনমত জরিপে 57% মানুষ বলেছিলেন, তার প্রশাসন ব্যর্থ। তখন 41% তাকে সফল বলে উল্লেখ করেছিলেন। প্রেসিডেন্ট হিসেবে বাইডেনের চলমান মেয়াদের বেশিরভাগ সময় তার প্রতি মানুষকে নেতিবাচক দৃষ্টিভঙ্গি পোষণ করতে দেখা গেছে। সিএনএনের নতুন জরিপেও দেখা গেছে, 60% মানুষ তাকে প্রেসিডেন্ট হিসেবে সমর্থন করেন না। প্রেসিডেন্ট বাইডেনকে সমর্থন করেন 40% মানুষ। এক বছরের বেশি সময়ে সিএনএন যতগুলো জরিপ চালিয়েছে, তার সব কটিতে বাইডেনকে নিয়ে মানুষের মনোভাব প্রায় একই থাকতে দেখা গেছে।
18 থেকে 23শে এপ্রিল সিএনএনের জনমত জরিপটি চালানো হয়েছে। দৈবচয়নের ভিত্তিতে জাতীয়ভাবে 1212 জনকে নমুনা হিসেবে বেছে নেওয়া হয়। এর মধ্যে 967 জন নিবন্ধিত ভোটার। অনলাইনে কিংবা টেলিফোনে সরাসরি সাক্ষাৎকারের ভিত্তিতে জরিপটি চালানো হয়েছে। সিএনএনের চালানো আগের জনমত জরিপগুলোর তুলনায় নতুন জরিপে তরুণ ভোটারদের মধ্যে বাইডেনের সমর্থন আরও কমেছে। 35 বছরের কম বয়সী ভোটারদের মধ্যে ট্রাম্পের প্রতি সমর্থন 51% থেকে কমে 40% হয়েছে। ট্রাম্প ও বাইডেন ছাড়াও স্বতন্ত্র প্রার্থী রবার্ট এফ কেনেডি জুনিয়র ও কর্নেল ওয়েস্ট এবং গ্রিন পার্টির প্রার্থী জিল স্টেইনের ব্যাপারেও জরিপে অংশগ্রহণকারীদের কাছে জানতে চাওয়া হয়েছিল। সবার মধ্যে ট্রাম্পের প্রতি সমর্থন জানিয়েছে 42%, বাইডেনের প্রতি 33%, কেনেডির প্রতি 16%, ওয়েস্টের প্রতি 4% এবং স্টেইনের প্রতি 3% মানুষ সমর্থন জানিয়েছেন।